পাচারের এক ভয়ংকর চিত্র, মায়ের গর্ভে থাকা অবস্থায় বিক্রি হচ্ছে শিশু। গর্ভ রিজার্ভ করে জন্মের পরে বিক্রি করে দেওয়া হয় শিশুদের। এভাবেই পাচার করা হয়েছে অন্তত পঁচিশটি নবজাতককে। শিশু পাচারের আন্তর্জাতিক এই চক্রকে প্রকাশ্যে এনেছে পুলিশ। দুই হাজার তেইশ সাল থেকে সক্রিয় এই চক্র এ পর্যন্ত অন্তত পঁচিশটি শিশুকে সিঙ্গাপুরে বিক্রি করেছে বলে অভিযোগ উঠেছে। বিবিসির খবরে বলা হয়, ইন্দোনেশিয়ার পন্তিয়ানাক এবং তাংরাং শহর থেকে এই চক্রের সঙ্গে জড়িত তেরো জনকে গ্রেফতার করেছে পুলিশ। পাশাপাশি ছয় শিশুকেও পাচারের আগে উদ্ধার করা হয়েছে। এই শিশুদের প্রত্যেকেরই বয়স এক বছরের মধ্যে। পশ্চিম জাভা পুলিশের অপরাধ তদন্ত বিভাগের মহাপরিচালক সুরাওয়াং জানিয়েছেন, দুই হাজার তেইশ সাল থেকে সক্রিয় এই চক্র পন্তিয়ানাক এবং তাংরাং শহরকে কেন্দ্র করে কাজ করছিল। সম্প্রতি অভিযান চালিয়ে চক্রের সঙ্গে জড়িত তেরো জনকে গ্রেফতার করেছে পুলিশ। পাশাপাশি পাচারের আগেই ছয় শিশুকে উদ্ধার করা হয়েছে। তদন্তে উঠে এসেছে, এই চক্র মূলত গরিব, অসহায় কিংবা সন্তান পালন করতে অনু বাবা মা বা গর্ভবতী নারীদের টার্গেট করত। অনেক সময় সন্তান জন্মের আগেই তাদের সঙ্গে চুক্তি করা হতো।